Up to reality.
ও তো তোমার অন্তরে লং লাগিয়ে দিয়েছে, অন্তরে লং লাগিয়ে।
এই আমার ব্লগের জন্য কিছু বলো। এই তোমার আমার ব্লগের জন্য কিছু বলো তুমি।
সবাই সৃজিতাকে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দিন, বেল আইকন টিপে দিন।
কি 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 কি
আপনার যা ইচ্ছা তাই।
লাগছে রে, একটা মেয়ে পড়লো।
হ্যাঁ পড়লো তো।
কটা? তুই কি বের করছিস?
রং।
প্লিজ মাখাবি না, এইখানে মাখাস না প্লিজ।
এটা মাখলে বেশি কিছু হয় না, তিন দিন ধরে রং উঠবে না। এমনি
কিছু বলতে চাস? I love you. I love you too. I love you too. I love you three. ভালো করে মাখা, ভালো করে মাখা, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে মাখাবি না।
এই আমি সারা এর কাছ থেকে।
কি লাগছে রে বাবলু।
দেখি দেখি,
আমি কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দারুণ লাগছে।
দেখি দেখি কেমন আরে দেখি না বাবা, এর বাদর লাগছে। দাঁড়া।
এই আমার ব্লগের জন্য কিছু বল।
Hello guys, welcome to YouTube my channel everyone.
একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন না লাইক করবেন?
লাইক সাবস্ক্রাইব কি গাইস বলতে পারে না সাবস্ক্রাইবটা।
আচ্ছা
এখানে কাপল ফটোশুট হচ্ছে।
ইয়েস, আর আমি ফটোগ্রাফার।
কি সুন্দর ছবিগুলো উঠছে গো। উফ, একটু ব্লগে কিছু বলো।
খুব বাজেভাবে আমাকে আর রংটা মাখিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক করেনি, আমাকে এত বিচ্ছিরিভাবে রং মাখিয়ে দিয়েছে। I am very sad.
খুব সুন্দর লাগছে।
মহিলাটা আমায় রং মাখিয়ে দিয়েছে।
ও ওকে আমি একা দিই, আমাকে গিফট দে, কালকে আমার জন্মদিন।
অবশ্যই, সিরিয়াসলি অ্যাডভান্স হ্যাপি বার্থডে। ওই সরো না, Advance happy birthday.
Thank you. Thank you.
এটা হচ্ছে পাড়াশি কাকিমাগুলো।
Wish us we happily married. Yes, married couple. Happily ever after আমরা।
Two,
तव तदिदं हृदयं मम यदस्ति हृदयं तव।
We are newly couple.
এইটা হচ্ছে পাড়াশি কাকিমাগুলো।
Wish us we have.
এটা কি?
চোখ তুলে দেখো না কে এসেছে,
একটু গানটা বাজাতে বল না।
নতুন করে আবার।
প্রিয়াংশী আমাকে বিয়ে করেছে।
আমার এই জন্মে কতগুলো কতগুলো যে বর, সরি বউ, আমি লেসবিয়ান না তা বলে। এটা হচ্ছে আমার বউ, এক নম্বর, দু নম্বর। কি লাগছে তোকে, পুরো যেন স্পাইডারম্যানের চশমা। ভাই তুই দেখ,
হেভি লাগছে।